ছেচল্লিশ বছর পর দরজা খুলল পুরীর রত্ন ভান্ডারে। দ্বাদশ শতকের জগন্নাথ মন্দিরের ধনরাশির ভবিষ্যৎ কী? দ্বাদশ শতকে জগন্নাথ মন্দির রত্ন ভান্ডার নিয়ে নানা রকম কাহিনী চালু আছে। কথিত আছে, ভাণ্ডারের অন্ধকার প্রকোষ্ঠ জগন্নাথ মন্দিরের বিপুল রত্ন রাজির পাহারা দেয় সাপেরা। আজ উল্টো রথ। ঠিক দুপুর একটা বেজে আঠাশ মিনিটে পবিত্র মুহূর্ত খোলা হলো পুরীর জগন্নাথ মন্দিরের রত্ন ভাণ্ডারের দরজা। যে ভাণ্ডারে দ্বাদশ শতকের পুরনো মন্দিরের বিবিধ রত্ন জমা আছে বলে বিশ্বাস। দীর্ঘ আলোচনা এবং বিতর্ক পেরিয়ে সেই ভাণ্ডার রবিবার খোলা হলো ছেচল্লিশ বছর পর। ভারতের পুরাতত্ত্ব সর্বেক্ষণ বিভাগের পরামর্শ পরামর্শে রত্ন ভাণ্ডারটি সংরক্ষণের কাজের জন্য এই ভাণ্ডারকে পাহারা দেয়। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন, এনারা এই পুরীর যে রত্ন ভাণ্ডার আছে সেই রত্ন ভাণ্ডারে পাহারা দেয়। এরা কেউ যদি ভুল করে এই রত্ন ভাণ্ডারে রত্ন খোলার জন্যে যান, তাহলে পরে সে আর ফিরে আসবে না। সেই জন্যে বলছি যে আগে ঠাকুরকে প্রণাম করে তারপর রত্ন ভাণ্ডারে গিয়ে তারপর রত্ন আপনি খুলতে পারবেন। কিন্তু এটি সব সময় খোলা যায় না। এটা উপরে বিভিন্ন রকম বিভাগের ইয়ে নজরদারি আছে, এটা সবসময় খুলতে পারা যাবে না। দ্বাদশ শতকে জগন্নাথ মন্দিরের রত্ন ভাণ্ডার নিয়ে নানা রকম কাহিনী চালু আছে। ভাণ্ডারের অন্ধকারে প্রকোষ্ঠে জগন্নাথ মন্দিরে বিপুল রত্নরাজি পাহারা দেয় সাপেরা। যদিও সেই সব দাবি প্রমাণ পাওয়া যায়নি। আপাতত রবিবার রত্ন ভাণ্ডারটির দরজা খোলার পর তার ভিতরে প্রবেশ করবেন এগারো সদস্য একটি দল। এর মধ্যে রয়েছে রত্ন ভাণ্ডার নিয়ে গঠিত বিশেষ কমিটির সভাপতি বিচারপতি বিশ্বনাথ রথ এবং কমিটির সদস্য তথা জগন্নাথ মন্দিরের প্রশাসনিক কর্তৃপক্ষের মুখ্য প্রশাসক অরবিন্দ পাধি, পুরোহি পুরীর মহারাজ গজপতির একজন প্রতিনিধি এবং কমিটির বিশিষ্ট সদস্য সেবিকে।
এছাড়াও সাপদের এড়াতে মন্দিরের ভিতরে এবং বাইরে উপস্থিত রয়েছে স্নেক হেল্পলাইনের দুটি বিশেষজ্ঞ দল। তবে মন্দির সূত্রে খবর, রবিবার রত্ন ভাণ্ডারের ভিতর থেকে কোনো সম্পদ বাইরে আনার কাজ হবে না। রবিবার শুধুই রত্ন ভাণ্ডারের ভিতরে অংশটি ঘুরে দেখবে এগারো সদস্যের দল। এই রত্ন ভাণ্ডারের দুটি প্রকোষ্ঠ রয়েছে, একটি বাইরের প্রকোষ্ঠ আর অন্যটি ভিতরের। রবিবার দুপুর পর্যন্ত বাইরের প্রকোষ্ঠ থেকে কিছু গয়না সম্বলিত বাক্স বার করে আনা হয়েছে মন্দিরে। তবে ভিতরের প্রকোষ্ঠটি দুপুর পর্যন্ত খোলা যায়নি, সেটি খোলার চেষ্টা চলছে। রবিবার রত্ন ভাণ্ডারের দরজা খোলার পর এক্স হ্যান্ডেলে পোস্ট করে এই কাজের সাফল্য কামনা করেছেন উড়িষ্যার নতুন মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝি। তার দপ্তরের এক্স হ্যান্ডেলে একটি পোস্টে লেখা হয়েছে, হে জগন্নাথ, তোমার ইচ্ছাতে এই মন্দিরের চারটি দরজা খুলছি, আবার তোমারই ইচ্ছাতে ছেচল্লিশ বছর পর মন্দিরের রত্ন ভাণ্ডারের দরজাও অবারিত হলো। আমার দৃঢ় বিশ্বাস এই মহৎ কাজ সফল হবে। পুরীর জগন্নাথ মন্দির সূত্রে খবর, রত্ন ভাণ্ডারের সম্পদ সরিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে বিশেষ ভোল্টে। এর জন্য রবিবার রত্ন ভাণ্ডারের দরজা খোলার আগেই সেখানে পৌঁছে গিয়েছে ছটি বন্ধু বড় সিন্ধুক। সূত্রের খবর, প্রথম রত্ন ভাণ্ডার থেকে ধনরাশি অডিট করা হবে, তারপর তা পাঠানো হবে সুরক্ষিত ভোল্টে। রত্ন ভাণ্ডারের দরজা খোলা এবং তা সংরক্ষণের প্রক্রিয়ার জন্য যে উচ্চরণীয় উচ্চরীয় কমিটি তৈরি করা হয়েছে, তারই এই কাজের জন্য একটি স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর তৈরি করে দিয়েছে, যাতে অনুমোদন দিয়েছে উড়িষ্যার নবগঠিত সরকার। সেই অনুমোদিত প্রক্রিয়া মেনেই হবে রত্ন ভাণ্ডার সংক্রান্ত যাবতীয় সংস্কারের কাজ। ছেচল্লিশ বছর পর খুলল পুরীর মন্দিরের রত্ন ভাণ্ডার, ভিতরে কি রহস্য আছে? দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে খুলল পুরীর মন্দিরের রহস্যময় রত্ন ভাণ্ডার। রবিবার ঠিক দুপুর একটা বেজে আঠাশ মিনিটে পবিত্র মুহূর্তে খোলা হয় পুরীর জগন্নাথ মন্দিরের রত্ন ভাণ্ডারের দরজা।
উড়িষ্যার বিধানসভা নির্বাচনে জয়ী হয়ে পুরীর জগন্নাথ মন্দির খোলার প্রতিশ্রুতি দিয়েছিলেন বিজেপি। সেই মতো বিজেপি সরকার গড়ার পর শুরু হয়ে যায় তার প্রস্তুতি। উল্টো রথের মাঝামাঝি সময় যখন ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি মন্দির থেকে বাইরে বের করে নিয়ে আসা হবে, তখনই রত্ন ভান্ডার খোলা হবে। যদিও শেষ তারিখ বদল করে সিদ্ধান্ত নেওয়া হয় চোদ্দ জুলাই দুপুর একটা বাজে আঠাশ মিনিটে পবিত্র সময়ে খোলা হবে এই দরজা। সেই মতো সময় মেপে রত্নভাণ্ডারের দরজা খোলার কমিটি এগারো জন সদস্য নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে রত্নভাণ্ডারের চারপাশে মুড়ে ফেলে দেওয়া হয়েছে। রত্ন ভাণ্ডারের মধ্যে জগন্নাথ দেবের বৈদুর্য মণি ও নীলকান্ত মণি এবং নানান অলঙ্কার সহ যাবতীয় মূল্যবান জিনিস রয়েছে। পুরীর মন্দির সূত্রে জানা যায়, রত্ন ভাণ্ডারের বাইরের চেম্বারটি খোলা হয়েছে। সেই সব সামগ্রী রাখতে আনা হয়েছে বিশেষ বাক্স। প্রাচীন মূল্যবান রত্ন সহ জগন্নাথ, বলরাম ও সুভদ্রার গয়না ও নানান দামি জিনিস রয়েছে, তা ওই বাক্স ভরে আপাতত অস্থায়ী স্ট্রংরুমে সরিয়ে রাখা হবে। বাহির ভাণ্ডারের মূল্যবান জিনিসগুলো মাঝে মধ্যে খুলে পূজা ও উৎসবের সময় ব্যবহার করা হলেও ভিতরে ভাণ্ডারে ছেচল্লিশ বছর বাদে খোলা হচ্ছে। জানা যাচ্ছে, আগে যা ছিল এখনও তা রয়েছে কিনা তার তালিকা মিলিয়ে খতিয়ে দেখা হবে। রত্ন যাচাইয়ের জন্য আনা হয়েছে স্বর্ণকারদের। মাত্র ছ বছর আগে রত্ন ভাণ্ডারের দরজা খোলা হয়েছিল, কিন্তু সেবার মাত্র চল্লিশ মিনিট পরে উড়িষ্যা সরকার সিদ্ধান্ত নেয় দরজা বন্ধ করে দেওয়ার এবং সেবার ভিতরা ভাণ্ডার তথ্য রত্ন ভাণ্ডারের অন্দরমহলও খোলা হয়নি। সেই হিসেবে উনিশশো পঁচাশি সালের চোদ্দ জুলাইয়ের পর আর খোলা হয়নি ভিতরের ভাণ্ডারের দরজা। ফলে রত্ন ভাণ্ডারের মধ্যে কী রয়েছে তা জানতে পুরীর মন্দির চত্বরে ভিড় জমিয়েছে উৎসুক জনতা।